একদিন সকালে কোনো এক ব্যক্তি প্রসন্ন চিত্তে ঘুম থেকে উঠে ফোন করে আমাকে বললেন, আরে আপনি পৃথিবীর মহান ব্যক্তিদের একজন, আপনি খুব ভালো কাজ করছেন এবং আপনাকে আমার বন্ধু বলে পরিচয় দিতে পারলে আমি খুব সম্মানিত বোধ করব। এই কথা শুনে আমার কি মনে হবে? খুব ভালো। কিন্তু যদি পরের দিন ভদ্রলোকের অপ্রসন্ন চিত্তে ঘুম ভাঙে এবং টেলিফোন করে বলে, তুমি একটা দুর্বৃত্ত, একটা জোচ্চোর, একটা বদমাশ, তুমি শহরের সব থেকে বড় ধাপ্পাবাজ, তাহলে আমি কীরকম বোধ করব? ভীষণ খারাপ। ব্যাপারটা এই রকম দাঁড়াচ্ছে যে যখন ভদ্রলোক বললেন আপনি অতি উত্তম ব্যক্তি, তখন আমি খুব ভালো বোধ করলাম, আর যখন বললেন আমি একজন বদমাশ, তখন আমার ভীষণ খারাপ লাগলো। আমার মানসিক অবস্থা তাহলে নিয়ন্ত্রণ করছে কে? অবশ্যই ওই ব্যক্তি। এইভাবে অপরের কথায় কি আমার জীবন নিয়ন্ত্রিত হবে? তা হওয়া উচিত নয়। একেই বলে বাইরের শক্তির দ্বারা পরিচালিত। আমি অন্তরের শক্তির দ্বারা পরিচালিত হতে চাই। ভদ্রলোক টেলিফোনে যখন বললেন যে আমি অতি উত্তম ব্যক্তি, তখন ওই কথা শুনতে অবশ্যই ভালো লাগে, কিন্তু ওই ব্যক্তি ওই সমস্ত কথা যদি নাও বলেন, তবুও আমার নিজস্ব বিচারেও আমি একজন ভালো মানুষ। পরের দিন ওই ব্যক্তিই যখন টেলিফোনে প্রায় ছিন্ন ভিন্ন করেন, তখনও তার কথা মেনে নেওয়ার কোনো কারণ নেই, কারণ আমার নিজের বিচারে আমি একজন স্বচ্ছ ব্যক্তি। লোকে যখন বলে আপনি আমাকে রাগিয়ে দিচ্ছেন, তখন রাগের উৎস হচ্ছে বাইরের, কিন্তু যদি আমি বলি আমি রেগে গেছি, তখন কিন্তু রাগের উৎস আমার অন্তরের মধ্যেই। অতএব বাইরের শক্তি নয়, অন্তরের শক্তির দ্বারা পরিচালিত হন। আমি এই কথাগুলো নিয়েছি তুমিও জিতবে এই বই থেকে। বইটির লেখক শিব খেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।